জারবেরা আমরা কম বেশি এই গাছটির সাথে প্রত্যেকেই পরিচিত। শীত, গ্রীষ্ম, বর্ষা এই তিন ঋতু জুড়েই প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে এই জারবেরা। এই ফুলের সৌন্দর্য এবং গঠন দেখে আমরা প্রত্যেকেই মুগ্ধ হই এবং নার্সারি থেকে কয়েকটা জারবেরা গাছ কিনে আনি। কিন্তু অনেকেই ভুল করেন মাটি তৈরির সময়। জারবেরা গাছের সঠিক মিডিয়াতে না বসালে এই গাছ হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেই যাবে। আপনাদের কি জানা আছে কোন মিডিয়াতে জারবেরা গাছ সবথেকে ভালো হয়ে থাকে? কিভাবে মাটি তৈরি করলে একটি জারবেরা গাছও মারা যাবে না? আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো জারবেরা গাছের প্রতিস্থাপন এবং সম্পূর্ণ এ টু জেড পরিচর্যা। এই মিডিয়াতে আপনারা যদি জারবেরা গাছ প্রতিস্থাপন করেন একশো পার্সেন্ট আপনাদের প্রতিটা জারবেরা ফুলের গাছ হবে দেখার মতো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। জারবেরা গাছ খুবই ওয়েল ড্রেনেজ মিডিয়া পছন্দ করে, যাতে জল দিলে একদমই জল টবের মধ্যে না জমা হয়, জল সাথে সাথে টবের বাইরে বেরিয়ে যায়। এই ধরনের মিডিয়াতে জারবেরা গাছ সব থেকে ভালো হয়ে থাকে। জারবেরা গাছের মাটি তৈরির জন্য আপনার সবার প্রথমে নেবেন ফর্টি পার্সেন্ট মতো নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনারা ফর্টি পার্সেন্ট মতো নেবেন এবং তার সাথে নেবেন টোয়েন্টি পার্সেন্ট মতো পাতা পচা সার, গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। টোয়েন্টি পার্সেন্ট মতো নেবেন গোবর সার বা ভার্মি কম্পোস্ট এবং তারই সাথে আপনারা নেবেন টোয়েন্টি পার্সেন্ট মতো মোটা দানার লাল বালি। ঘর বাড়ি তৈরি করতে যে মোটা দানা লাল বালি প্রয়োজন হয় সে মোটা দানার লাল বালি আমরা এখানে কুড়ি ভাগ নেব এবং তার সাথে আমরা নেব টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট। কোকোপিট না পেলে তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে ধানের তুষ ব্যবহার করছি। ধানের তুষ, কোকোপিট অথবা আপনারা কাঠের গুঁড়ো ব্যবহার করলে কি হবে, খুবই গাছে গোড়া মাটিটা অনেকটা উর্বর থাকবে, ময়েশ্চার থাকবে এবং জারবেরা গাছ এরকম ময়েশ্চার মিডিয়া খুবই পছন্দ করে। তাই গাছে গোড়া মাটি ময়েশ্চার এবং উর্বর রাখার জন্য আমরা এখানে কোকোপিট, ধানের তুষ অথবা কাঠের গুঁড়ো ব্যবহার করব। এবং গাছের মিডিয়াতে যাতে কোনো রকম ছত্রাকের আক্রমণ না হয় তার জন্য আমরা এখানে এক থেকে দেড় চামচ মতো নেব ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড নিলে গাছে গোড়া মাটিতে কোনো রকম ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, এই প্রতিটি উপকরণকে আমাদের এখানে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এই যে মিডিয়াটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এটি হচ্ছে সমস্ত গাছের জন্য একদম পারফেক্ট মিডিয়া এবং ওয়েলডেন মিডিয়া। এতে জল দিলে জল কখনো টবের মিডিয়াতে জমা হবে না। জারবেরা গাছে টব হিসেবে কোন ধরনের টব নির্বাচন করবেন? জারবেরা গাছ সবথেকে ভালো হয়ে থাকে ছ থেকে আট ইঞ্চি টবে। তাই আপনার ছয় থেকে আরম্ভ করে তার থেকে বড় বড় টবও ব্যবহার করতে পারেন। কমপক্ষে আপনার ছয় ইঞ্চি টব ব্যবহার করবেন এবং নিচের দিকে যে ড্রেনেজ হোলটি আছে তার নিচে আপনার কিছুটা পরিমাণে সিন্ডার দিয়ে দেবেন এবং তার উপরে বালি দিয়ে দেবেন। তাহলে কি হবে, ড্রেনেজ হোলের মুখটা কখনো মাটি দিয়ে বন্ধ হবে না এবং টবে কখনো জল জমার কোনো রকম সম্ভাবনা থাকবেই না।
টবগুলিকে আমরা এখানে অর্ধেক পরিমাণে মাটি দিয়ে ভরাট করে নেব। অবশ্য খেয়াল রাখবেন চেপে চেপে মাটিটিকে ভরবেন, কারণ মাটি যদি গ্যাপ থাকে পরবর্তীকালে সেখানে ছত্রাক লাগার সম্ভাবনা থেকে যায়। এরপর আসি চারাগুলিকে বসানোর জন্য। চারাগুলিকে আপনারা গ্রো ব্যাগ থেকে খুব ভালোভাবে আলাদা করে নেবেন। খেয়াল রাখবেন যাতে শিকড় কোনোভাবে না ছিঁড়ে যায়, কারণ শিকড় ছিঁড়লে অনেক সময় গাছ মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। নার্সারি থেকে গাছগুলিকে আনার পর আপনারা দেখবেন মাটিটা অনেকটা শক্ত থাকে। এই মাটি শুদ্ধ গাছ যদি বসানো হয় পরবর্তীকালে শিকড় ভালোভাবে ছাড়তে পারবে না এবং গাছের বৃদ্ধিও তেমন হবে না। তাই যে কাজটি করবেন, আপনারা এই গাছের গোড়া থেকে কিছুটা পরিমাণে এইভাবে মিডিয়াটিকে খসিয়ে নেবেন। এখন আসি চারাগুলিকে বসানোর পালা। অনেকেই আছেন যারা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আছেন যারা এই ভুলটি করেন, যে কারণে আপনাদের জারবেরা গাছ মারা যায়। কখনোই আমরা জারবেরা গাছের যেখান থেকে পাতা ছাড়ছে সেটিকে মাটির ভিতরে রাখবো না। কমপক্ষে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমরা সেটিকে মাটির উপরে অংশে রাখবো। দেখুন, আপনারা হয়তো ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যেখান থেকে পাতা ছাড়ে সে অংশটিকে আমি মাটির উপরে রেখেছি, সেটিকে মাটির নিচে ঢোকাইনি। সেটিকে মাটির নিচে রাখা হলে বা সেটিকে মাটি অবধি পুঁতে দিলে মাটির ভিতর অবধি, তাহলে সেখান থেকে পরবর্তীকালে পচন দেখা দেবে এবং অনেক সময় আপনাদের জারবেরা গাছ এই ভুলের কারণে মারা যায়। তাই সবসময় যেখান থেকে পাতা ছাড়ছে সেটিকে মাটির উপরে রাখার চেষ্টা করুন। গাছে এখন জল দেওয়ার পালা। আমরা শুধুমাত্র গাছে জলের পরিবর্তে হিউমিক অ্যাসিড গলানো তরল গাছে ব্যবহার করব। এতে গাছে তাড়াতাড়ি রুট চলে আসবে এবং গাছগুলি মারা যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। এক লিটার জলে একটি চামচে অর্ধেকের অর্ধেক চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড নিয়ে সেটিকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে এবং এটিকে এক লিটার জলে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা জলের পরিবর্তে এই হিউমিক অ্যাসিড গোলানো তরল গাছে ব্যবহার করব। গাছগুলিকে বসানোর পর গাছগুলিকে আমরা সরাসরি খোলা আকাশের নিচে রাখবো না। গাছগুলিকে আমরা তিন থেকে চার দিনের জন্য শেড এরিয়ায় রাখবো। গাছগুলিকে বসানোর ঠিক তিন থেকে চার দিন পর গাছগুলিকে শেড এরিয়ায় রাখার পর গাছগুলিকে আমরা সরাসরি সূর্যের নিচে রাখবো। গাছগুলিকে বসানোর ঠিক এক সপ্তাহ পর থেকে গাছগুলিতে আমরা সরিষার খোল পাতলা করে গুলে প্রয়োগ করব। জারবেরা গাছে কেমন কি রোগ পোকার আক্রমণ হয়ে থাকে? জারবেরা গাছে মাঝে মধ্যে শুধুমাত্র মিলিবাগের আক্রমণ হয়ে থাকে, তাছাড়া তেমন কিছু রোগ পোকার আক্রমণ হয় না। শুধুমাত্র সবথেকে বেশি যে রোগ পোকার আক্রমণ হয় সেটি হচ্ছে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ, যার ফলে গাছের পাতা আস্তে আস্তে কালচে হয়ে যায়, অনেক সময় গাছ মারা যায়। তার জন্য আমরা গাছে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড গুলিয়ে গাছে প্রয়োগ করব। এক লিটার জলে এক চামচ ফাঙ্গিসাইড খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর তারপর আমরা সেই ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করব সপ্তাহে একবার, তাহলেই হবে।
তো বন্ধুরা, এই ছিল জারবেরা গাছের সবথেকে আদর্শ মিডিয়া। আপনারা যারা ভাবছেন জারবেরা গাছ প্রতিস্থাপন করবেন বা করতে চলেছেন, তারা এই মিডিয়ায় আপনারা জারবেরা গাছ প্রতিস্থাপন করতে পারেন। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি আপনাদের একটু কাজের বলে মনে হয় অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।